তো যে শতরূপে সারদার কথা বলছিলাম, শতরূপে সারদার বইটি প্রকাশিত হয়েছে, খুব ভিড়, সবাই কিনছে। এমন সময় একদিন কি হলো, ইনস্টিটিউট অফ কালচারের সেলস কাউন্টারে বড় হইচই, একটি রিক্সাওয়ালা তিনি শতরূপে সারদা বইটি কিনতে চান। আমার মনে আছে তখন বইটি আমরা প্রি পাবলিকেশন বুকিং করেছিলাম, পঞ্চাশ টাকায় পাওয়া যেত, যারা আগে বুকিং করেছে তারা পঁয়ত্রিশ টাকায় পেতেন, অনেক দিন আগের কথা তো। তা পঁয়ত্রিশ টাকা তার কাছে নেই, তার কাছে বোধহয় পঁচিশ টাকা আছে, তার থেকে বেশি কিছু নেই, এবং সেই পঁচিশ টাকা দিয়ে সে বইটি কিনতে চায়। পঁচিশ টাকায় তো দেওয়া যাবে না, তাকে অন্তত আরও পনেরো টাকা দিতে হবে, তাতে পাওয়া যাবে না। তখন একটু হইচই হচ্ছে, সে বইটা না নিয়ে যাবে না। তখন আমাদের যিনি মহারাজ ভারপ্রাপ্ত ছিলেন তার কাছে তাকে আনা হলো প্রকাশের ব্যাপার। তখন মহারাজের কৌতূহল হলো যে কি ব্যাপার, কেন আপনি এরকম করছেন, এই বইটা নিতে চাচ্ছেন না, তাকে দেখে মনে হচ্ছে না যে খুব শিক্ষিত। তখন সে বলল যে গতকাল আমি এখান থেকে রিক্সা, এখান থেকে ভদ্রমহিলা বেরোলেন, তাকে আমি রিক্সা করে নিয়ে যাচ্ছি, ওই টানা রিক্সা করে। তিনি এখানে ওই বইয়ের কাউন্টার থেকে এই বইটি কিনলেন, তার হাতে বইটা ছিল আর বইটার উপরে মায়ের বড় ছবি। তা বইটি দেখে আমার মনে হলো, ছবিটি দেখে মনে হলো আমি ছোটোবেলায় মাকে হারিয়েছি, ঠিক আমার মায়ের মতন দেখতে, কিছুই জানে না। হ্যাঁ দেখুন কিনে, তারপর কিনে, তা মহারাজ ওই ওই পূর্ণাত্মানন্দজি ছিলেন তখন, তা তিনি তাকে বইটি দিয়ে দিলেন, ওই পঁচিশ টাকাতেই দিয়ে দিলেন। তা দেখুন, জীবনী পড়ে তো মা ডাকা আসছে, শুধুমাত্র ছবিটি দেখে এমন একটি ঠাকুরের এমন লীলা আমাদের কল্যাণার্থে, সেই ভুবনমোহিনী মায়াকে তিনি এমন একটি রূপে মণ্ডিত করে এবার পৃথিবীতে এনেছেন। শুধু রূপে তো নয়, রূপে এবং শক্তিতে পরিপূর্ণ আদ্যাশক্তি তিনি এবার এসেছেন।